আসসালামু আলাইকুম। আজকে আমি বেগুনের তরকারি রান্না করব। বেগুনের আরও রেসিপি আপনাদের দেখিয়েছি, আমার পেজে আছে, দেখলে দেখে আসতে পারেন ঘুরে। অবশ্য বেগুন রাঁধতে গিয়ে আমি একটা জিনিস ভাবছি যে বেগুন নিয়ে কি আর বলবো, বেগুনের মানুষ বলে নাই তার কোনো গুণ। আসলে তার যদি গুণই না থাকতো তাহলে এত ফিলে মানুষ বেগুনটাকে খায় কি করে? আমার পেজে আছে, পাবদা মাছ দিয়ে রেঁধেছি, ট্যাংরা মাছ দিয়ে রান্না করেছি, তারপরে ধরেন অনেকে বোয়াল মাছ দিয়েও বেগুন দিয়ে রান্না করে, সব ধরনের মাছ। আমি আজকে রুই মাছ দিয়ে বেগুন রান্না করব। মানে সবাই খেয়েছে কি না জানি না, আমি এই প্রথম রুই মাছ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। তো মানুষ খালি বলে বেগুনের নাই কোনো গুণ। বেগুনের যদি গুণই না থাকে, এই যে যে আমাদের আল্লাহর রহমতে রোজা আসতেছে, বেগুনকে যে কত ফিলে মানুষ ভাজবে, আর এটা ছাড়া এই রোজা দিনে চলবেই না। তারপর যে দাম হয় রোজার সময়, এবার মনে হয় একটু কমই হবে আলহামদুলিল্লাহ, কারণ সবজি টবজির তো অভাব নাই এখন বর্তমান। যাই হোক, আমি বেগুনটাকে সুন্দর করে দেখেন ভেজে তারপরে এটা ভুনা করব আজকে। ঝোল কম রাখবো। এখনই তো আমার খেতে ইচ্ছা করতেছে যে ভাত দিয়ে দুই পিস বেগুন দিয়ে ভাত খেয়ে ফেলি এখনই। অবশ্য ভাতটা চুলায় দিয়েছি, দেখতেই আছেন আরেক চুলায় আমি ভাত দিয়ে এসেছি। রান্না করতে করতে আমার বেগুনের তরকারি হয়ে যাবে, ভাতও হয়ে যাবে, তখন একসাথে খাওয়া যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। আমি লাল কাঁচামরিচ দিয়ে রান্না করবো এটা আজকে। গুঁড়া মরিচটা একটু কম দিব, কাঁচামরিচটা দিয়ে রান্না করব। তারপরে বেগুন আসলে কি সবাই খেতে পারে না, কারণ অনেকে চুলকানির সমস্যা থাকে, এই জন্য হয়তো অনেকে বলে যে বেগুনের নাই কোনো গুণ, কারণ ওই চুলকা চুলকি প্রবলেম যার আছে তাদের ভিতরেই এই সমস্যা, ঠিক আছে। আর মানুষের ভিতরে কি বলবো, এর চেয়ে বেশি চুলকানি আছে তা বলার মতো না। বেগুন তো হালকা মানুষকে চুলকায়, আর কিছু কিছু মানুষ আছে যে কথা নিয়ে এইদিকে করে ওদিকে করে। মানুষের তো কত খারাপ গুণ, মানুষের খারাপ গুণের কথা কি আর বলবো। আর বেগুনের নয় একটাই গুণ নাই, সেটা হলো চুলকায় মানুষকে, এটাই তো। তারপরও তো তাকে যেইভাবে খায় এই পিঠ ও পিঠ সব পিঠই তাকে রান্না করে খাওয়া হয়। আর আমি বেগুন তো অনেক পছন্দ করি, আমার বেগুন ভাজা খুব ভালো লাগে, ভর্তা ভালো লাগে। তারপরে মনে করেন আপনি যদি বেগুনটাকে ভেজে শুধু ভুনাও করেন, ওহ আর কোনো কিছু লাগবে না, ডাল আর বেগুন ভুনা দিয়ে ভাত খাওয়া যায় এক প্লেট, খুব মজা করে। আমি আজকে টমেটোও দিব। আর সবসময় তো একই ধরনের রেসিপি, দেখেনি আমি কিভাবে রান্না করি। সেভাবে আদা রসুন দিয়ে পেঁয়াজটাকে লাল করে আদা রসুন দিয়ে দেবো, হলুদ মরিচ দিয়ে দেবো। আমি আজকে কাঁচামরিচটা দিয়ে, লাল কাঁচামরিচটা দিয়ে রান্না করব। হালকা একটু পানি দিয়ে কষিয়ে নেব। বা টমেটোটা কেন দিয়েছি, কারণ বেগুন আগেই ভাজা, মাছও ভাজা, টমেটোটা কষানোর জন্য একসাথে দিয়ে দিয়েছি। যে কষানোর পরে টমেটোটা গলে যাবে, খেতে অনেক টেস্ট লাগবে এই জন্য। তো আমি সবসময় একটু মশলাটা ভালো করেই কষাই, এটা আপনারা সবাই জানেন। হালকা করে আবার পানি দিয়ে আবার একটু কষাবো, তারপরে দেন আমি ফুল পানিটা দিয়ে দিব। যাক, আমার তরকারিটা সুন্দর আল্লাহর রহমতে দেখেন কষিয়ে গেছে, এত মজা হবে তরকারিটা, না খেলে বুঝবেন না বন্ধুরা। যাই হোক, আমার কষানো টষানো শেষ, সেই লাড়ালাড়ি চাড়াচাড়ি শুরু করেছি। তারপরে কি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে এখন আমি, মানুষ কথায় আছে না যে বলে কি জানি কথায় আছে যে মাছ দিয়ে শাক ডাকে, আর আজকে আমি উল্টাটা করব। আমি মাছ দিয়ে মানে মাছের উপরে দিব বেগুন। তাহলে কিভাবে কথাটা বলা যায় বলেন তো বন্ধুরা? তো শাক দিয়ে মাছ ঢাকা, আমি মাছ না বেগুন দিয়ে মাছ ঢাকা আজকে হবে। ওই দেখেন বেগুনগুলো আমি সব উপরে দিয়েছি একেবারে সুন্দর মতো। এখন একটু জিরা গুঁড়া দিয়ে দেব। মানে জিরা গুঁড়োটা যদি দেন অসম যাকে বলে বন্ধুরা, খেতে যে এত সুস্বাদু হবে তো বলার মতো না। যাই হোক, আমার তরকারিটা আল্লাহর রহমতে হয়ে গেছে, করে খাবেন, আমার মনে হয় আপনাদের সবারই ভালো লাগবে। দেখেন এখন আমি একটু আবার একটু কাঁচা ধনিয়া পাতাও দেব। ধনিয়া পাতা দিলে তো আর কোনো কথাই নাই, তরকারি তো স্বাদে স্বাদ যাহাকে বলে, ঘেরানটা তো একেবারে ভরে যায় ধনিয়া পাতা। এদিক দিয়ে দিয়েছি জিরা। আলহামদুলিল্লাহ করে খাবেন, আপনাদের সবার ভালো লাগবে।